হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলায় স্নান করে চলে এসেছি, এই যে মাথাটা এখন আঁচড়ে নিচ্ছি। আর আরিয়ানের পাপা এখনও ঘুমিয়ে আছে, ওরা এখনও ওঠেনি। আর এখন ঘড়িতে সময় ওই 7:30 মতো বাজে। তো আজকে বেশ অনেকটা সকালে উঠেছিলাম, তার জন্য বেশ সকাল করে স্নানটাও হয়ে গেল অনেক একটু আগে। তারপর আরিয়ানের খাবারটা আমি ওদিকে করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো তরকারিগুলো কেটে নিয়েছি, মানে সবজিপাতিগুলো কেটে নিয়েছি। একটা সবজি তরকারি রান্না হবে। আরিয়ানের বাবা এই যে উঠে বাজারে গিয়েছিল, তো মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে রুই মাছ, তো রুই মাছটা খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে আজকে ভাবলাম শিলে বাটনাটা করব। সব সময় যদিও শিলে বাটনা করা হয় না, ওই মাঝে মধ্যে করা হয়। বেশিরভাগ সময়টা ওই মিক্সিতেই করা হয়, কারণ অনেক সময় তাড়াহুড়ো করে সকালবেলা রান্না করি তো মিক্সচারেই তখন সুবিধা হয়, তখন আর শিলনোড়ায় বাটনাটা করা হয় না। ওই যে আরিয়ানও একটু দুষ্টুমি করে, হয়তো পায়ের তলায় খেলা করে, তো তখনও হয় না। আর শিলে বাটনা করলে না ওই খাবারে খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। তারপর এই ঘরে চলে এসেছি আমি বিছানাটা গোছানোর জন্য। আরিয়ানের বাবা তো উঠে পড়েছে, আর আরিয়ানের খাওয়াও হয়ে গিয়েছে। তো ওকে এখন ওর বাবা ধরে নিয়ে আছে, আর আমি বিছানাটা তুলে নিলাম। আর ওখানে একটা কাঁথা দিয়ে দিলাম, কারণ আরিয়ান ওখানে হিসু করেছে, তো তার জন্য। তারপর এই যে আবার রান্নাঘরে চলে এসেছি, একটা তরকারি হয়ে গিয়েছে। তো আমি এই যে মাছের ঝোলটা রান্না করছি। আর আমি না মাছের ঝোলে আলুটা প্রেশার কুকারে একটু সিটি মেরে নিই, দিয়ে ওই সেদ্ধ আলুটা দিয়ে মাছটা রান্না করি, তাতে আমার মনে হয় আরও বেশি ভালো লাগে, টেস্টটা একটু বেশি হয়। তো যাই হোক, এখন আমি মাছের ঝোলটা রান্না করে নেব। আরিয়ানের পাপা খাওয়া দাওয়া করে অফিস চলে গিয়েছে, আর এখন আমি মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। ওই যে কালকে লুচি তরকারি ছিল, তো ওটা দিয়েই ও খেয়ে গিয়েছে, আর আমিও আজকে লুচি তরকারিটাই খাবো সকালে এখন। তারপর বেশ অনেকক্ষণ পর এই যে আরিয়ানের খাবারটা হয়ে গিয়েছে, তো খাবারটা আমি রেডি করে নিচ্ছিলাম। এটা দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছিলাম। আরিয়ানের খাবার মিক্সচারে দিতে হয় না, ব্লেন্ড করতে হয় না, এটা দিয়ে স্ম্যাশ করে নিলেই ও খেতে পারে। আর এই যে আজকে দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই একটা রসা তরকারি হয়েছে, তেতো রসা হয়েছে, সব কিছু সবজি দিয়ে একটা রসা হয়েছে। আর এখানে আছে এই যে মাছের ঝোল।
একদম পাতলা করে মাছের ঝোলটা করেছি, একদম কম মশলায়, যেহেতু এখন বেশ গরম পড়েছে। আর এখানে আছে ভাত, ভাতটা আজকে বেশি ফোটানো হয়ে গিয়েছে, একটু গলে গলে গিয়েছে। তারপর দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আরিয়ানের পাপার আমার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে মৌসুমিগুলো নিয়ে এসেছে, তাই ওকে ফলের রস করে খাইয়ে দিলাম আরিয়ানকে। আর আজকে না সেরকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ আরিয়ানের শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, ওর ঠান্ডা লেগেছে, শরীরটা খুবই খারাপ করছে, আর যার জন্য আমি খুব একটা ভিডিও করতে পারিনি। আর বিকেলবেলা আরিয়ানকে আমি এখন রেডি করিয়ে নিচ্ছি। তো ওকে নিয়ে এখন বাইরে যাব, আর তাতে ওর মনটাও একটু বেশ ভালো হবে, তো তার জন্য ওকে রেডিও করে নিচ্ছি আমি। আর ওর যখন না খুবই শরীর খারাপ করে তখনই ও এত কান্নাকাটি করে, অল্প একটু কিছু হলে ও সেরকম কান্নাকাটি করে না, ও ভালো মতোই খেলা করে বা খাওয়া দাওয়া করে। আজকে খাওয়া দাওয়া ঠিক মতো করলেও খেলা করছে না একদম, খুবই কান্নাকাটি করছে। তো ওকে নিয়ে এখন একটু বেরোবো, বেরোবো বলতেও একটু রাস্তায় যাব, তাতে ওর মনটাও অনেকটা ভালো হবে। তো প্রতিদিনের মতো তোমাদের আজকেও একটা কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা সবাই আমার পাশে থেকো। তো এই যে ওকে রেডি করে নিয়েছি, খুব কষ্টে রেডি করালাম, ও তো কিছু করতেই দিচ্ছিল না, না জামা পরাতে দিচ্ছিল, না মুখে ক্রিম লাগাতে দিচ্ছিল। তো কোনো রকমে রেডি করে নিয়েছি। আর ওকে ডাক্তার দেখাতেও নিয়ে যাব, আরিয়ানের বাবা সন্ধ্যাবেলায় বাড়ি এলে তারপর ওকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। আর একটু কেনাকাটারও আছে, ওই পয়লা বৈশাখের জামা কাপড় কেনাকাটার আছে, শুধু আরিয়ানের জন্য, আমাদের জন্য না। আর এই যে ডাক্তারখানায় চলে এসেছি আমরা, তো ওখানে এসে একটু ভিড় ছিল, তা তার জন্য আমরা বসেছিলাম। আর এই যে দেখো এখানে এসে ও তো ভালোই খেলা করছিল, ওর পাপাকে পেয়েছে। তারপর আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেলে এই যে এই দোকানটায় চলে এসেছিলাম আরিয়ানের জন্য কিছু ড্রেস কেনার জন্য। পয়লা বৈশাখের জামা বলতে গেলে ওই যে আমার মা আর আমার শ্বশুরমশাই টাকা দিয়েছিল ওর পয়লা বৈশাখের জামা কিনে নেওয়ার জন্য, তো তার জন্য এই যে এই দুটো জামা কিনেছি, একই রকম শুধু কালারটা আলাদা। এই অতিরিক্ত গরমে বাড়িতে পরা হবে তো তার জন্যই, আর ফিতে বাঁধা জামা না ওর খুব একটা নেই। আর এই যে এই জামাগুলো আমরা দিয়েছি, আমরাই কিনে দিয়েছি ওকে, মানে ওর পাপা কিনে দিয়েছে। আর ওই যে ওর নতুন জামা পেয়ে তো খুব খুশি, এত খুশি যে আমাকে জামাগুলো হাত দিতে দিচ্ছে না, ওই হাত দিয়ে থাকছে বা ও নিয়ে খেলা করছে এই আর কি। তারপরে আরিয়ানের জন্য মাছ ভাজা তুলে রেখেছিলাম, তো ওটা তো খাওয়ানো হয়নি, তো ওটা এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি।
আর সন্ধ্যাবেলা ওকে কিছু খাওয়ানো হয়নি, বিকেলেও খাবারটা খুব একটা ভালো করে খায়নি, তো তার জন্য ভাবলাম সন্ধ্যাবেলা এখন মাছ ভাজাটা খাইয়ে দিই। আর ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তার জন্য ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমি আমার মার সাথে কথা বলছিলাম, আর ও ফোনটা বারবার নিয়ে নিচ্ছিলো, দেখো কিছুতে আমাকে দেবে না, আর ফোনটা নিয়ে হামি দিচ্ছিল। ও সবসময় এমনটাই করে ফোন নিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন সবাইকে টাটা।